আসসালামু আলাইকুম, সরলরেখার নবমতম ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা কেতাবউদ্দিন বইয়ের 9-এর বি চ্যাপ্টার শুরু করব। চলো আমরা টপিকসে ফিরে যাই। বোর্ডে একটা অঙ্ক দেওয়া আছে, দেখাও যে এত এবং এত বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশ অক্ষদ্বয় দ্বারা সমান তিন ভাগে বিভক্ত করে। তাহলে দেখো সমান তিন ভাগে কিভাবে বিভক্ত করা যায় এটা আমরা সলভ করে ফেলবো। সলিউশন। আচ্ছা, এখানে দুইটা বিন্দু দেওয়া আছে, একটা দেওয়া আছে 2, -2, একটা দেওয়া আছে -1, 4। তাহলে যদি আমরা রেখা টানি, একটা বিন্দুর নাম দেওয়া আছে, এটার নাম ধরলাম এ, মান দেওয়া আছে 2, -2। আচ্ছা, আর একটা বিন্দুর নাম দেওয়া আছে বি, এইটার নাম দেওয়া আছে -1, 4। তাহলে এই এ এবং বি এই রেখাংশকে সমান তিন ভাগে বিভক্ত করতে হবে। ধরো এটা একটা বিন্দু দিলাম, এটা একটা বিন্দু দিলাম, এটার নাম দিলাম পি, এটার নাম দিলাম কিউ। তাহলে এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, সমান তিন ভাগে বিভক্ত হয়ে যাবে। তাহলে দেখো তো, তাহলে এ এবং বি, তাহলে আমরা এখানে প্রথম বিন্দুর নাম ধরা হয়েছে এ 2, -2, সেকেন্ড বিন্দুর নাম ধরা হয়েছে -1, 4, -1, 4। তাহলে এত বিন্দু দ্বয়, দেখো এত বিন্দু দ্বয়। আচ্ছা, এখানে অক্ষ কয়টা? একটা এক্স অক্ষ বরাবর হবে, আর একটা পরবর্তীতে আমরা ওয়াই অক্ষ বরাবর নেব, পরবর্তীতে নেব আর কি। প্রথম এক্স অক্ষ বরাবর, সেকেন্ডলি হচ্ছে ওয়াই অক্ষ বরাবর, দুইটা। তাহলে অক্ষ হচ্ছে দুইটা। তাহলে এত এ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া ছিল এইটা, বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া ছিল এইটা। তাহলে এ বি দুটা বিন্দু দ্বয় প্রথমত কি এক্স অক্ষে, আমরা কিন্তু সূত্রে শিখেছিলাম যদি এক্স অক্ষ থাকে, এক্স অক্ষের সমান্তরাল ওয়াই এর মান কি হবে? শূন্য চলে আসবে। ওয়াই অক্ষের সমান্তরাল এক্স এর মান কি আসবে? শূন্য আসবে। তাহলে এক্স অক্ষে প্রথম মানটা ধরা হয়েছে পি, তাহলে পি আলফা কমা জিরো বিন্দুতে। আচ্ছা, আমরা একটা ধ্রুবক পদ, যেহেতু অক্ষ বলছে, অক্ষ চাইলে ধ্রুবক পদ is to one, ধ্রুবক পদ is to one, ধ্রুবক পদটা আমি এম is to one অথবা কে is to one অথবা হচ্ছে এ is to one, এই প্যাটার্ন আমি ধরে নেব। তাহলে এক্স অক্ষে পি বিন্দুতে এক্স অক্ষ থাকলে ওয়াই এর মান জিরো বিন্দুতে কি করা হয়েছে, কে, আচ্ছা কে না দিলাম, এম দিলাম, এম is to one অনুপাতে অন্তর্বিভক্ত করে।
অন্তর্বিভক্ত করে। কারোর কি বুঝতে অসুবিধা আছে? আরেকবার দেখো, দুইটা বিন্দু, এই যে একটা বিন্দু, এই একটা বিন্দু, এই যে বিন্দুদ্বয়। প্রথমত এক্স অক্ষে, এক্স অক্ষের মান ধরে নিচ্ছে আলফা, এক্স অক্ষ থাকলে ওয়াই এর মানটা জিরো হয়, তাহলে এক্স অক্ষ থাকলে ওয়াই এর মানটা জিরো হয়, তাহলে এক্স অক্ষ এত বিন্দুতে m is to অনুপাতে অন্তর্বিভক্ত করি। তাহলে আমরা শর্ত মতে একবারই টানবো, শর্ত মতে। আচ্ছা, এখানে কোন অক্ষ আছে? এক্স অক্ষ, তাহলে এক্স অক্ষ থাকলে ওয়াই এর মান জিরো হবে। দেখো তো আমরা কিন্তু একটা সূত্র জানি, সমত্রিখণ্ডক বিন্দুর স্থানাঙ্ক সূত্রটা কি? m1 x2 plus হচ্ছে m2 x1 by m1 plus m2, m1 y2 m2 y1 m1 plus হচ্ছে m2। তা এটা ছিল সমত্রিখণ্ডক বিন্দুর স্থানাঙ্ক সূত্র। সমান তিন ভাগে বিভক্ত করলে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। দুটা বিন্দু দেওয়া থাকবে, অনুপাতের মান যদি m1 is to m2 হয়, সূত্র হবে m1 x2 plus m2 x1 by m1 plus m2 comma m1 y2 plus m2 y1 by m1 plus হচ্ছে m2। তাহলে এখন দেখো শর্ত মতে এক্স অক্ষ থাকলে ওয়াই অক্ষের মান ইকুয়াল টু জিরো, তাহলে আমরা এই প্যাটার্নটা ইউজ করব। এই ক্ষেত্রে এটা হবে x1, এটাকে ধরো y1, এটাকে ধরো x2, এটাকে ধরো y2, আর অনুপাতের মানকে ধরো m1, অনুপাতের মানকে ধরো m2। তাহলে আমরা এখন এই সূত্রটা অ্যাপ্লাই করব। আমি মুখে বলবো m1, লিখবো হচ্ছে m, মুখে বলবো m2, লিখবো 1, x1 বলে লিখবো 2, y1 বলে লিখবো -2, x2 বললে বলবো -1, y2 বললে বলবো হচ্ছে 4। তাহলে দেখো m1, m1টা কি হবে? m y2 গুণন y2-র মান দেওয়া আছে এখানে কত? 4 প্লাস m2, m2 মানে 1, y1, y1 মানে কত আছে? -2। তাহলে m1 plus হচ্ছে m2। আচ্ছা, এক্স অক্ষ থাকলে y এর মান ইকুয়াল টু 0, জিরোটা আমরা আগে লিখে নিলাম, আর আর গুণ করে দাও 0, গুণ করে দিলে কি হবে? 4m minus হচ্ছে 2, মাইনাস 2 পার করে দিলে পজিটিভ 2, 4m, তাহলে 4 পার করে দিলে ভাগ, ভাগ করলে হাফ আসবে m। তাহলে দেখো তো m equal to হচ্ছে 1 is to হচ্ছে 2। তাহলে আমরা একটা মান পাইলাম 1 is to 2, তাহলে এই মানটা হবে 1 is to 2 অনুপাতে অন্তর্ভুক্ত করবে। কারো বুঝতে অসুবিধা আছে? সেকেন্ড পজিশনতে দেখো এখন আমরা সেকেন্ডটা এটা ধরবো, যেহেতু জায়গা সংকট।
এটা গেছে কোন অক্ষ? এক্স অক্ষে। এবার আমরা করব কি ওয়াই অক্ষে। ওয়াই অক্ষে মানটা নেওয়া ছিল কিউ, তাহলে ওয়াই অক্ষের মান যদি আমি বিটা নেই তাহলে এক্স এর মান 0 বিন্দুতে, এটা ধরা হয়েছিল m is to 1, এটা আমি ধরবো হচ্ছে n is to 1 অনুপাতে অন্তর্বিভক্ত করে, অন্তর্বিভক্ত করে। তাহলে এখন দেখো শর্ত মতে আচ্ছা ওয়াই অক্ষে অবস্থান হলে এক্স এর মান 0 হবে, তাহলে আমরা লিখব m1, এটা হবে m1, এটা হবে m2। তাহলে m1 মানে কত হবে? n, m1 x2, x2 মানে দেওয়া আছে কত? -1 প্লাস m2, m2 মানে 1, x1, x1 মানে 2, বাই হচ্ছে m1 plus m2। তাহলে এক্স এর মান 0 লিখলাম 0, আর আর গুণ করলে 0, গুণ করে দিলে minus n plus 2, n পার করে দিলে positive n equal to 2, এর নিচে কিছু নাই মানে 1 আছে, ভাগ মানে অনুপাত, তাহলে 2:1। তাহলে দেখো তো, তাহলে এই বিন্দুটা হবে 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করবে, তার মানে সমান তিন ভাগে বিভক্ত করলে মানটা হবে 1:2 এবং 2:1। তাহলে সমান তিন ভাগে বিভক্ত করতে বললে মানটা হবে 1:2 এবং 2:1। তাহলে তোমাকে কিন্তু এর পরবর্তীতে অঙ্কে অ্যাপ্লাই করতে বলবে যে কোনো দুটা বিন্দু স্থানাঙ্ক থাকবে, বলবে সমত্রিখণ্ডক বিন্দু স্থানাঙ্ক কত। এই ক্ষেত্রে তোমাদের 1:2 এবং 2:1 ধরে অঙ্কটা করতে হবে। কারো কি বুঝতে অসুবিধা আছে? সুতরাং সমান তিন ভাগে বিভক্ত করে প্রমাণিত। সুতরাং বিন্দুদ্বয় সমান তিন ভাগে বিভক্ত করে প্রমাণিত। দুটা বিন্দু দেওয়া আছে, বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশের সমত্রিখণ্ডক বিন্দুর স্থানাঙ্ক কত? তা তোমাকে সমত্রিখণ্ডক বিন্দুর স্থানাঙ্কটা বের করতে হবে কিভাবে? সলিউশন। তাহলে আমি একটু আগেই বলেছিলাম কিন্তু দুটা বিন্দু দেওয়া থাকলে সমত্রিখণ্ডক বিন্দুর স্থানাঙ্ক বের করতে হবে, তখন সূত্রটা এটা হবে m1 x2 plus m2 x1, m1 plus হচ্ছে m2, m1 y2 plus m2 y1, m1 plus m2, এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমরা চলে আসি 7, 5 ও -2, -1 বিন্দু দ্বয় পি ও কিউ বিন্দুতে। তাহলে পি বিন্দুতে আমরা কি করেছিলাম যে 1:2, আর কিউ বিন্দুতে বের করলাম কত 2:1। তা আমরা লিখে ফেলবো 1:2 ও 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করে। তাহলে দেখো দুটা বিন্দুদ্বয় দেওয়া আছে, বিন্দুদ্বয় একটা ধরে নিলাম পি আর একটা ধরে নিলাম হচ্ছে কিউ। বিন্দুতে 1:2 ও 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করে। তাহলে এটা ধরে লিখে নিতে পারো, অন্তর্বিভক্ত করে। তাহলে আমরা প্রথমত পি বিন্দুর স্থানাঙ্কটা বের করে নেব। তাহলে বের করো কি হবে পি বিন্দুর স্থানাঙ্ক। তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক এই ক্ষেত্রে হবে, এটা হবে x1 y1, এটা হবে x2, এটা হবে y2। আর অনুপাতের মান প্রথমটা হবে m1, পরেরটা হবে m2। তাহলে এখন লক্ষ্য রাখো স্থানাঙ্ক সূত্র হবে এইটা, m1 x2 plus m2 x1 by m1 plus m2, m1 y2 plus m2 y1 by m1 plus m2 হবে। এই ক্ষেত্রে m1 মানে হবে 1, x2, x2 মানে -2 প্লাস m2, m2 মানে 2, x1, x1 মানে 7 by m1 plus m2, m1 মানে 1, m2 মানে 2, কমা আবার m1, m1 মানে হচ্ছে 1, y2, y2 মানে -1 প্লাস m2 y1 5, m1 plus হচ্ছে m2। এখন গুণ করে দাও, 2 একে -2, 7 2 14, 2 থেকে যদি 14 বিয়োগ করো 12 হবে, 3 আর 1 যোগ করলে 4, কাটাকাটি গেলে 3 4 12 আসবে, একককে 1, 5 2 10 বিয়োগ করলে 9, 3 দিয়ে কাটলে 3 ত্রিককে 9। তাহলে অ্যান্সার হবে 4, 3। কারো কি বুঝতে অসুবিধা আছে? দেখো অঙ্কটা আর একবার। পি বিন্দুর স্থানাঙ্ক হবে m1 x2 plus m2 x1 by m1 plus m2, m1 y2 plus m2 y1 by m1 plus m2। 2 1 2 -2, 7 2 14 বিয়োগ করলে 12, নিচে যোগ করলে 3, কাটলে 3 4 12, সেমভাবে কাটাকাটি করলে 3 আসবে। এখন আমরা নেক্সট কিউ বিন্দু স্থানাঙ্কটা বের করে ফেলবো, লিখে ফেলো। তাহলে কিউ বিন্দুর স্থানাঙ্ক হবে কিউ বিন্দুর স্থানাঙ্ক, তাহলে এই ক্ষেত্রে কিন্তু এটা হবে m1, এটা হবে m2। তাহলে দেখো তো m1 মানে হবে 2, x2, x2 মানে -2, m2, x1, x1 মানে 7, m1 plus হচ্ছে m2, m1, y2, y2 মানে -1, m2 y1, y মানে হচ্ছে 5।
বাই হচ্ছে m1 plus হচ্ছে m2, 2 দুগুণা -4, 7 একে 7, বিয়োগ করলে 3 ডিভাইডেড 3, 2 একে -2 5, বিয়োগ করলে 3 ডিভাইডেড হচ্ছে 3। এখন দেখো কাটাকাটি গেলে 3 অক্ষে 3 3 কেটে যায়, এখানে ক্ষেত্রেও কিন্তু কেটে যায়, মানটা আসবে 1। এটা হচ্ছে অ্যান্সার। দেখো বন্ধুরা আর একবার অঙ্কটা, এখানে দেওয়া হচ্ছে দুটা বিন্দু দিয়ে বলছে যে দুটা বিন্দু বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশের সমত্রিখণ্ডক বিন্দুর স্থানাঙ্ক কত। তাই সমত্রিখণ্ডক বিন্দুর স্থানাঙ্ক করতে গেলে তোমাকে ফার্স্ট টাইম 1:2 এবং 2:1 ধরে অঙ্কটা করতে হবে। একটু আগে কিন্তু আমরা প্রমাণ দেখাইছিলাম। আচ্ছা এখন দেখো ধরি এত এত বিন্দুদ্বয় পি ও কিউ বিন্দুতে 1:2 ও 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করে পি বিন্দু স্থানাঙ্ক হবে m1 m2, তাহলে m1 x2 plus m2 x1 by m1 plus m2 comma m1 y2 plus m2 y1 by m1 plus m2, যোগ বিয়োগ করলে এটা আসবে, কিউ বিন্দু স্থানাঙ্ক হবে m1 m2 m1 x2 plus m2 x1 by হচ্ছে m1 plus m2 m1 y2 plus m2 y1 by হচ্ছে m1 plus m2, যোগ বিয়োগ করে এটা আসবে, ভাগ করলে এটা আসবে, এটা হচ্ছে অ্যান্সার। দুটো বিন্দু দেওয়া আছে, বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশকে এক্স ওয়াই অক্ষে যে যে অনুপাতে বিভক্ত করে তা নির্ণয় করো। সলিউশন দেখো এক্ষেত্রে কিন্তু অক্ষ বলছে এক্স অক্ষ ও ওয়াই অক্ষে। আচ্ছা এক্স অক্ষ ও ওয়াই অক্ষ হলে অনুপাতের মানটা টোটালি ধ্রুবক পথ is to 1 ধরতে হয়, কে is to 1। আর যদি অক্ষ না থাকে সরাসরি সমত্রিখণ্ডক বিন্দুর স্থানাঙ্ক চায়, সেই ক্ষেত্রে 1:2 ও 2:1 এইটা ধরতে হবে। তাহলে এই ক্ষেত্রে অক্ষ চাইছে, তাহলে আমরা ধরবো হচ্ছে কে is to 1। তাহলে এখন দেখো তো ধরি -2, 3 ও 4, -7 বিন্দুদ্বয় কে is to 1 অনুপাতে অন্তর্বিভক্ত করে। তাহলে এখন দেখো তাহলে যদি অন্তর্বিভক্ত করে তাহলে আমি প্রথমত স্থানাঙ্ক বের করব। স্থানাঙ্কের ক্ষেত্রে এটা হবে m1 m2 আর যে সূত্রটা ছিল, তাহলে দেখো তো এটা হবে x1, এটা হবে y1, এটা হবে x2, এটা হবে y2, এটা হবে m1, এটা হবে m2। করে নাও তো। তাহলে দেখো তো স্থানাঙ্ক হবে স্থানাঙ্ক m1, m1 মানে কে, x2, x2 মানে 4, m2 মানে 1, x1 মানে -2 divided m1 plus m2 মানে k plus হচ্ছে 1 হবে, কমা m1 মানে k, y2 মানে -7 প্লাস m2 মানে 1, y1 মানে এখানে 3 ডিভাইডেড হচ্ছে m1 plus হচ্ছে m2 হবে। আচ্ছা, আবার দেখো m1 x2 x2 plus m2 x1 by হচ্ছে m1 plus m2, m1 y2 plus m2 y1 by হচ্ছে m1 plus m2। গুণ করে দাও 4k minus 2 divided k plus 1, গুণ করে দিলে মানে 7k plus 3 divided k plus হচ্ছে 1। এখন অঙ্কের মধ্যে বলছে যে এক্স ও ওয়াই অক্ষে যে যে অনুপাতে সেট করে তা নির্ণয় করো। তাহলে প্রথমত আমরা এক্স অক্ষের ছেদাংশ বের করব। এক্স অক্ষের ছেদাংশ, তাহলে এক্স অক্ষ থাকলে ওয়াই এর মানটা 0 হবে। এক্স অক্ষের ছেদাংশ মানে ওয়াই এর মানটা কি হবে? 0 আসবে। এক্স অক্ষের ছেদাংশ, তাহলে ওয়াই এর মানটা নাও -7k plus 3 divided k plus 1 equal to হচ্ছে 0, -7k plus 3 equal to 0, -7k equal to -3, minus minus কেটে গেল, k equal to 3 divided 7, তাহলে 3 অনুপাত 7, তাহলে এটা একটা অ্যান্সার আসবে। সেমভাবে দেখো তো আমরা ওয়াই অক্ষের ছেদাংশ বের করব। ওয়াই অক্ষের ছেদাংশ, ওয়াই অক্ষে সেট করলে এক্স এর মানটা 0 হবে, তাহলে এক্স এর মান ইকুয়াল 0, এক্স এর মান দেওয়া ছিল 4k minus 2 divided k plus 1 equal to 0, 4k minus 2 equal to 0, 4k equal to 2, 2 দিয়ে কাটো, k equal to half, ভাগ মানে অনুপাত, তাহলে 1:2, এটা হবে অ্যান্সার। আরেকবার দেখো এক্স অক্ষে সেট করলে ওয়াই এর মান ইকুয়াল টু 0, আর আর গুণ করে দাও, 3 পার করে দাও, মাইনাস মাইনাস কেটে গেলে ইন্টু থাকলে ভাগ, ভাগ মানে ফাংশনটির অনুপাত। ওয়াই অক্ষের ছেদাংশ, ওয়াই অক্ষে সেট করলে এক্স এর মানটা ইকুয়াল টু 0 হবে, আর আর গুণ করে দাও, -2 পার করে দাও, ইন্টু থাকলে ভাগ, কাটাকাটি গেলে হাফ হবে, ভাগ মানে অনুপাত 1:2 হবে, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, সেম লেভেলের এখানে একের এফ একের জি, এই দুটো অঙ্ক সেম, এই অঙ্কের সাথে এই অঙ্কটা HW থাকবে। সেম লেভেলের দুটো অঙ্ক, একের এফ আর একের জি, এই দুটো অঙ্ক একটু প্র্যাকটিস করবা, করে অবশ্যই কমেন্ট বক্সে অ্যান্সারটা পাঠাবা, যদি সমস্যা হয় আমি দেখব। তা আজকের ক্লাসটা এই পর্যন্ত থাকবে, নেক্সট ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।